Hare Krishna, welcome to our brand new blog. Radhe Radhe. সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা রামকৃষ্ণ মিশনে গিয়েছিলাম শপটাতে, সেখানে কি কি পাওয়া যায়। সাডেনলি প্ল্যান হলো যে অবশ্যই আমাদেরও নৃসিংহদেবের মুভিটা দেখতে যাওয়া উচিত, তাই ওখানেও চলে গিয়েছিলাম এবং সেই মুভি দেখে আমার কেমন লেগেছে, এছাড়াও আমার তৈরি করা একটা ছোট্ট recipe যেটা আপনারা বাড়িতে সকলেই বানাতে পারেন। ভাবছেন তো যে আবার রামকৃষ্ণ মিশনের শপের কথা কেনই বা বললাম। আসলে যখন মা এসেছিল, যেহেতু বাড়ির সামনে মিশনটা হওয়ায় মিশনটাই যেতে সবারই ইচ্ছা করে, আর যেহেতু মিশনের শপটা পুরোটাই অনেকটাই হাতের কাজের শপ, তাই সবাই চেষ্টা করে যে ওখান থেকে শুদ্ধ এবং বিশুদ্ধ জিনিসটা কিনতে। রামকৃষ্ণ মিশনে সকালবেলাতে কিন্তু দুধও দেওয়া হয়, সকালের একটা সময়, বিকালের একটা সময়। তার জন্য ওখানে আগের থেকে টিকিট কেটে রাখতে হয় এবং সেই টিকিটের টোকেনের নাম্বার অনুযায়ী মোটামুটি 1 ঘন্টা ওয়েট করতেই হয়। যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখন আশিসের ওয়ার্ক ফ্রম হোম থাকায় ও কিন্তু ওই 1 ঘন্টা ওয়েট করে দুধটা আনতো এবং বিশ্বাস করবেন না, প্যাকেটের দুধের থেকে অনেক গুণ সুন্দর খেতে সেই দুধটা ছিল। রামকৃষ্ণ মিশনে এত কিছু জিনিস পাওয়া যায়, তার মধ্যে আপনাদেরকে দেখালেই নয় এই বইয়ের লাইব্রেরিটা। যারা বই পড়তে ভালোবাসেন, যারা বইয়ের পোকা, তাদের জন্য কিন্তু এখানটা আদর্শ একটা জায়গা হতে পারে। বেতের জিনিস থেকে শুরু করে ঠাকুরদের জামা কাপড়, ধূপ, ঘি, নানা রকমের গিফট এর আইটেম, অনেক রকমের মোমবাতি, অনেক রকমের হাতের তৈরি আচার, নানা রকমের মশলা, হাতের বড়ি, মসুরির ডালের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, সমস্ত রকমের দৈনন্দিন জীবনে যেগুলো আমাদের প্রয়োজন হয় নানা রকমের জিনিস কিন্তু পাওয়া যায় এখানে। আর আমরা মুদিখানার জিনিস অনেকটা অংশই কিন্তু আবার এখান থেকে নিই। শুধু মুদিখানার জিনিস বলা ভুল, ঠাকুরদেরকে ধূপ দেখানো সেই ধূপটাও কিন্তু অনেক সময় এখান থেকে নিই। ধ্যান জপ করো, ধ্যান করতে করতে মন এমন স্থির হয়ে যাবে যে ধ্যান আর ছাড়তে ইচ্ছাই হবে না। মন স্থির করে একবার ডাকলে লক্ষ জপের কাজ হয়, নতুবা সারাদিন জপ করেও কিন্তু মন একদমই একস্থির হয় না। তাতে ফল কি? মন চায় তবে তার কৃপা হবে। এইরকম রামকৃষ্ণদেবের অনেক বাণী আছে এবং সেই বাণীগুলো আমাদের সত্যি জীবনে কিন্তু অনেক কার্যদায়ক। যারা মিশনের আশেপাশে থাকেন তারা জানেন যে মিশনটা আমাদের জন্য কত প্রয়োজনীয় একটা জায়গা। এখানে যেরকম শিক্ষাও থাকে, সাথে যারা ছোট ছোট স্টার্ট আপগুলো করতে চায় তাদের জিনিসপত্র নিয়ে এখান থেকে বিক্রিও হয়। আসলে মা গিয়েছিল কিছু জিনিস কিনতে, মায়ের সাথে আমি এবং আমার বোন আর মিশু তো সবসময় আমাদের সাথেই আছে।
মা যেহেতু একাদশী করে, সেহেতু যেসব নিরামিষের জিনিসগুলো দরকার অথবা এখানকার ঘিটা খেতে ভীষণই সুন্দর, সেই জিনিসগুলোই আনতে গিয়েছিল। আমাকে অনেকবার রিকোয়েস্ট করছিল যে কিছু নেওয়ার জন্য, কিন্তু এত কিছু জিনিস এই জন্মাষ্টমীর সময় কেনা হয়েছিল, নতুন করে আর কিছু কিনতে ইচ্ছা করেনি। জানেন তো আজকে সোমবার ছিল এবং এই সোমবারে মিশু ডান্স ক্লাস থাকে, সেটা তো যারা আমার ভিডিও দেখেন তারা তো জেনেই গেছেন। যখন আমি রামকৃষ্ণ মিশনে এসেছিলাম তখন কিন্তু বৃষ্টি সেরকমভাবে হয়নি, কিন্তু আসবার পরে এমন বৃষ্টি হলো যে ওকে নিয়ে আর ডান্স ক্লাসে যেতেও পারলাম না। তাই এখানেই অনেকটা টাইম কাটানোর পর বাড়ি চলে গিয়েছিলাম আমরা। আজকে বাবা মা লাস্ট এখানে থাকবে কলকাতাতে আমাদের সাথে, কালকে আবার বাড়ির দিকে রওনা দেবে। তাই মনটাও খুব একটা ভালো ছিল না, ভাবছিলাম যে বেশ কয়েকটা দিন দেখতে দেখতে কেটে গেল। বাবা মা থাকলে সত্যি করে কোনো দিকে কোনো কিছু চিন্তা করতে হয় না। এই যে এত বড় পুজোটা গেল মাথার ওপর দিয়ে, কিন্তু কিছুই ফিলই করতে পারলাম না। মা যে কত কাজ করে দিল, মা যদি না থাকতো তখন মনে হয় যে এত কাজ আমি একা কি করে করতে পারতাম। মা থাকায় সকালবেলা ঘুম থেকে দেরিতে উঠলেও কিছুই অসুবিধা নেই, সব কাজ দেখবো যে হয়ে গেছে ততক্ষণে, যতক্ষণে আমি উঠবো। মারা চলে যাওয়ার পরে সারাটা দিন খুব মন খারাপ ছিল। তারপরে আশিস অফিস থেকে আমাদের জন্য আমাকে ফোন করে বলল যে আজকে আমরা মুভি দেখতে যাব। যখন মারা অলরেডি চলে গিয়েছিল। মারা থাকার সময় মুভিটা দেখতে যাওয়ার একবার দুবার বলেছিল, কিন্তু কোনোভাবে হয়ে উঠছিল না, কারণ বাবারও ডাক্তার দেখানো ছিল, বাবাও বাইরে বাজারে করতে গিয়েছিল। তো মারা চলে যাওয়ার দিনেই যেহেতু আমাদের খুবই মনটা খারাপ ছিল, সেহেতু আশিস প্ল্যান করলো যে আজকে নৃসিংহদেবের মুভিটা দেখতে যাব। আমরা প্রথমে তো ভাবছিলাম যে মিশু দেখবে না, কিন্তু পরে দেখলাম মিশু পুরো মুভিটা দেখলো এবং একটুও ডিস্টার্ব করেনি আমাদেরকে। যেহেতু আমরা জানতাম যে মিশু একটু একটু নৃসিংহদেবকে ভয় পায়, কিন্তু আসলে ভয় পেলেও ও কিন্তু নৃসিংহদেবকে ভালোবাসে। মুভিটা দেখার পরেই আমি বুঝতে পারলাম। চলুন একটা ছোট্ট recipe আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে কচুর তরকারি। দিদি মোটামুটি রান্না করে দিয়ে গেছে, কিন্তু যেহেতু প্রত্যেকদিন আমার মনে হয় যে একটা কোনো রান্না করি, তাই এই কচুর তরকারিটা আমি বলেছিলাম যে আমি করব। মিশুকে স্কুল থেকে দিয়ে আসার পরে আমি এই কচুর তরকারিটা বসিয়েছিলাম। সর্ষে তেলের মধ্যে একটু জিরে, একটু হিং, একটা তেজপাতা আর একটু চিনি ফোড়ন দিয়ে কচুগুলো দিয়ে দিয়েছিলাম ভালো করে ধুয়ে। আমার নিরামিষ তরকারিতে হিং ফোড়ন দিয়ে বেশ সেন্টটা ভালো উঠে পড়লে দিতে ইচ্ছা করে। আপনারা যদি হিং খেতে না চান না দিতেও পারেন। তারপরে দেখলাম একটু আলু দিয়ে দিই, তার জন্য কটা আলু কেটে আবার ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। এবার আলুটা দেওয়ার পর একটু সেদ্ধ যদি তাড়াতাড়ি হয়ে যায় তার জন্য নুনটা দিয়ে দিয়েছিলাম। ভালো করে লাল লাল ভাজা হয়ে যাওয়ার পরে একটু আদা বাটা ওর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিয়েছিলাম। এরপরে একটু জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং একটু ধনে গুঁড়ো ওর মধ্যে দিয়ে ভালো করে মশলাটা অনেকক্ষণ ধরে কষিয়েছিলাম।
এরপরে আমি গরম জল ওর মধ্যে অ্যাড করেছিলাম এবং পুরো রান্নাটাই আমি কিন্তু কড়াইয়ে করেছিলাম, কোনোভাবে প্রেশার কুকারে দেবো না বলে একটু টাইম নিয়েই করেছিলাম। নিরামিষ রান্না, একটু ঘি না দিলে হয় বলুন, তাই একটু ওর মধ্যে ঘি দিয়ে বাকি খাবারটাকে আমি নামিয়ে নিয়েছিলাম। জানি না কেমন টেস্ট হয়েছে। আমাদের বাড়িতে নুন একটু কম খায় আর চিনিটাও একদমই খাবারে পছন্দ করে না, কিন্তু কিছু কিছু রান্নাতে চিনির স্বাদটা বোঝা না গেলেও রান্নাতে যদি একটু চিনি পড়ে খাবারটা কিন্তু খেতে ভালো লাগে। যাই হোক, আমার কচুর তরকারি এদিকে শেষ হয়ে গেল। এরপরে বাকি কাজ সেরে নিই। টাটা।